আমি গরিবের মেয়ে, আমার ঘরে আমার সৎমা আছে, আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। যদি ভালো কোনো জীবন সঙ্গিনী পাই তাহলে আমি বিয়ে করে নিলাম ভাইয়া।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস, অনেক সুন্দর একটা নাম। আপু আপনার নামটা কে রেখেছে?
আমার নামটা আমার বাবা রেখেছে।
আপনার বাবা রেখেছে।
জি।
আপু আহ, জান্নাত আপু, আহ, সংক্ষিপ্ত জান্নাত বলে রাখি না আপু?
জি।
আচ্ছা জান্নাত আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশালে।
বরিশাল। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে আর সৎমা আছে।
বাবা আছে আর সৎ মা।
জি।
আপনার নিজের মা তাকে মারা গেছে?
আমার নিজের মা চার মাস বয়সে মারা গেছে।
আপনার যখন চার মাস তখন মারা গেছে, তাই না?
জি।
মার কথা তো স্মৃতি তো মনে নেই, তাই না আপু?
না।
আচ্ছা আপু, আপনার লেখাপড়া কতটুকু করছেন?
আমি যেহেতু গরিবে গরিবের মেয়ে, অত দূর পর্যন্ত লেখাপড়া করতে পারিনি।
আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে উনিশ প্লাস।
উনিশ প্লাস।
জি।
আচ্ছা, এই আমাদের এখানে মিডিয়াতে কেন এসেছেন বা ক্যামেরার সামনে কেন এসেছেন একটু বলবেন?
এখানে আসছি যাতে ভালো একজন পাই, যাতে ভালো একজন জীবনসঙ্গিনী পাই, যে আমাকে আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করতে পারবে আর আমার একটু টেক কেয়ার করবে।
বিয়ে করতে পারবে, আপনার টেক টেক কেয়ার করবে। আচ্ছা, এখানে আসলে বিয়ে করা যায় বা মনের মানুষ পাওয়া যায়, আহ, আপনি কিভাবে জানতে পারলেন?
এখানে শুনছি আপনারা অনেক মেয়েদেরকে হেল্প করছেন, ওদের মানে অনেক ভালো ভালো ই সাজেশন দিছেন, এই জন্য ওরা আমাকে সাজেশন দিছে দেখে আমি আসছি।
আচ্ছা, তো যাই হোক জান্নাত আপু, আপনার বয়স কত বলছিলেন?
উনিশ।
উনিশ বছর বয়স। তো ওখানে কি উনিশ বছর যেহেতু বলছেন আপনার উনিশ বছর বয়স, তো আসলে আহ, আপনার যে যাকে জীবনসঙ্গী করবেন বা বানাবেন বা আপনার জীবনসঙ্গী কেউ আসবে, তার বয়সটা কীরকম হতে হবে বা চেহারা কীরকম?
তার বয়সের কোনো ম্যাটার না, শুধু আমাকে কেয়ার করলেই হবে।
বয়স কোনো ম্যাটার না?
না।
যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ?
হ্যাঁ, হোক, সমস্যা নাই, আমাকে একটু বাচ্চার মতো যত্ন করবে আর আগলে রাখবে, এতেই আমার হবে।
আপনার আপনাকে বাচ্চার মতো যত্ন করবে?
জি।
আচ্ছা, তার ও যদি হয়তো চল্লিশ পঞ্চাশ বছর বয়স কোনো ভাই কিন্তু সিঙ্গেল বছর বয়স কোনো ভাই কিন্তু সিঙ্গেল থাকে না, হয়তো ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এইরকম কোনো ভাই যদি নক করে আমাদেরকে
সমস্যা নেই আমার কোনো।
মেনে নেবেন?
হ্যাঁ।
তার যদি একটা বাচ্চা থাকে মেনে নেবেন?
হ্যাঁ, মেনে নেব। হ্যাঁ।
এখন তো সুন্দর সুন্দর কথা বলছেন, আসলে বিয়ের পরে কি এই রূপটা কি চেঞ্জ করবেন?
না, ইনশাল্লাহ না।
হ্যাঁ, কথা দিতেছেন?
হ্যাঁ, কথা দিচ্ছি।
আহ, সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আহ, প্রশ্ন করেন যে যে আপনার যারা প্রতিবেদন আসে তারা কীরকম মেয়ে, সে টাকার জন্য এসে সিডার বাটপারি করে। তো আচ্ছা জান্নাত আপু, আমাদের মাধ্যমে যদি কারোর সাথে আপনাদের যোগাযোগ করে দেই, ওই ভাইয়ের সঙ্গে কি আপনি কোনো সিডার বাটপারি বা কোনো দুই নাম্বারি করবেন?
জি না।
সত্য বলছেন?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার সাথে এই আপনার দুঃখের কষ্টের কথা শুনে কেউ যদি যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, তাহলে কিভাবে করবে?
আমার তো ফোন নাই, আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে না।
জি।
সুপ্রিয় দর্শক, ওনার নাম জান্নাত, বয়স উনিশ বছর, বাড়ি বরিশাল। ওনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, আসলে উনি সৎমায়ের ঘরে জন্ম মানুষ হয়েছেন, বড় আহ, উনি এই জন্য ওনার সৎমা তো সৎমা, ওনার কাছে কোনো ফোন নেই বা লেখাপড়া তেমন করতে পারে নাই। কেউ যদি ওনার সঙ্গে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তাহলে আপনার চোখের সামনে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই জান্নাতের একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। অযথা কোনো ভাই ফোন কল করবেন না। আচ্ছা জান্নাত আপু, আহ, আপনি মুসলিম তাই না আপু?
জি।
নামাজ কালাম পড়তে পারেন?
জি, পারি।
কোরআন শরীফ উম, খতম করছেন?
জি। হ্যাঁ, খতম করছি।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তো আহ, যে মনের মানুষ হবে তাকে কতটুকু ভালোবাসবেন?
সে যদি আমাকে ভালোবাসে তাহলে আমি তাকে অনেক ভালোবাসবো।
কি নামে আদর করে তো অনেকে কি বলে ডাকবেন?
কি বলে ডাকবো?
যে আপনার স- জীবনসঙ্গী হবে বা লাইফ পার্টনার হবে তাকে তো আ- আদর করে বা শখ করে ডাকবেন তাই না? কি বলে ডাকবেন? আপনি কি বলে ডাকবেন?
আমি জান বলে ডাকবো।
জান বলে ডাকবেন?
জি।
আচ্ছা, আমি আবারও বলছি, আহ, কোনো ভাইয়ের সঙ্গে কোনো বেইমানি করবেন না, সত্য করে বলছেন?
জি না। জি।
সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা বড় হয়েছে, বড় করতে চাচ্ছি না, তো আমি আবারও বলছি ভিডিওতে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই জান্নাতের একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। অযথা কোনো ভাই ফোন কল করবেন না। জান্নাত আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।